তোমাকে আমি বলে যাই ছোট ভাই তুমি তোমরা সবাই মিলে তোমার পূর্বের সবাই মিলে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে সব মানুষ মিলে যত জিন আল্লাহ সৃষ্টি করেছে সব জিন মিলে যেদিন আল্লাহ সৃষ্টি করেছে সেই দিনের পর থেকে যতদিন এই সৃষ্টি আল্লাহ টিকায় রাখবে আর যুগে যুগে মানুষ পাঠাবে পৃথিবীটাকে স্থির রাখার জন্য ততদিন যত মানুষ যত জিন সবাই মিলে যদি পরিকল্পনা করে একটা অপরাধ নতুন একটা অপরাধের তৈরি করে মনে রাখবা আমার রব যদি ক্ষমা করতে চায় তোমরা সব মানুষ আর জিন মেলে এমন কোন অপরাধ তৈরি করতে পারবে না যেটা আমার রব চাইলে ক্ষমা ক্ষমা করতে করতে পারে না তুমি কোন অপরাধ তৈরি বলবা যে এটা এটা কি আল্লাহ পারবে এরকম অপরাধ তুমি পারবা না তৈরি করতে বেঁচে থাকা অবস্থায় তুমি বেঁচে আসো তোমার সামনে এমন একটা অপরাধ নাই যে অপরাধের ক্ষমা পাওয়া যায় না মানুষের হক ছাড়া তাও মানুষে মাফ করে দিলে পাওয়া যায় মানুষের মাপ করে দিলে আমি কি বুঝে দিতে পারছে না বুঝতে পারিনি আমি কি বুঝাতে পারছি না বুঝতে পারিনি দুনিয়া তুমি